স্বপ্নের দুয়ার উন্মোচিত আজ, metro rail চলছে দেশে, প্রত্যাশার চেয়েও প্রাপ্তি বেশি, বিস্ময় জনতার উল্লাসে। metro rail রাজধানীবাসীদের জন্য এক বৈচিত্র্যপূর্ণ যাতায়াতের বাহন। কেননা অফিসে ছুটতে যেমন নিয়মিত যাত্রীর অভাব নেই, আবার কেউ কেউ মেট্রোতে ভ্রমণের ব্যাপারটিকে বিনোদনের স্থান বানিয়ে নিয়েছেন। মেট্রোতে যাতায়াত করে যারা সবথেকে স্বস্তিতে আছেন তারা হলো নারী। তাদের ভাষ্যমতে সময় শক্তি যেমন সঞ্চয় হচ্ছে, তারা রক্ষা পাচ্ছেন হয়রানি হওয়া থেকে।
আমরা যারা জব করি তাদের জন্য তো অনেক সুবিধা হয়েছে। অল্প সময় লাগে এবং আমরা টাইমলি পৌঁছতে পারি। আর মেয়েদের জন্য আলাদা কম্পার্টমেন্ট থাকাতে আমাদের আরও সুবিধা হয়েছে।
লোকাল বাসে কি একজন আরেকজনের উপর পারাপারি করে ঠেলাঠেলি করে উঠতে হতো, ওইটা আর এখন এখানে নাই। মেয়েদের কোচে শুধুমাত্র মেয়ে, দাঁড়ায় গেলেও হচ্ছে মেয়ে, কোনো ছেলে নাই। তো এই দিক থেকে আর কি অনেক ভালো একটা সুযোগ সুবিধা।
বাসে কিংবা রাস্তাঘাটে রিকশা, সিএনজি চালক দ্বারা প্রায়শই হয়রানির শিকার হন তারা। তবে এই নতুন যাতায়াত ব্যবস্থা তাদের জীবনকে সহজ ও নিরাপদ করে দিয়েছে। শিক্ষার্থী থেকে শুরু করে অফিসগামী নারীরা এখন মেট্রো ব্যবহার করেন। নেই কোনো ধরনের টিকিট কাটার জটিলতা, কারণ র্যাপিড পাস অথবা এমআরটি পাস ব্যবহার করেই নির্বিঘ্নে পৌঁছে যাচ্ছেন তাদের গন্তব্যে। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে বরাদ্দকৃত তিনটি কোচ, যেখানে কেবল তারাই ব্যবহার করতে পারেন। metro rail ব্যবহার করে নারীরা যে সুযোগ সুবিধা পাচ্ছেন তা অতুলনীয়। নারী যাত্রীদের জন্য এক স্বস্তির নাম হলো metro rail. metro rail ব্যবহার করে যেমন বাঁচছে সময়, তেমনি নেই কোনো ভোগান্তি। নারী যাত্রীদের মতে এই metro rail তাদের জীবনযাত্রাকে আরও সহজ করে দিয়েছে।